দর্শক পাঠক, স্বাগত সকাল সন্ধ্যার রোজকার আয়োজন কি খবরে। আপনার সঙ্গে বার্তাকক্ষ থেকে আছি সিরাজুম মুনিরা। কে কি বলল তাতে আমি কান দেই না, আমার কিছু আসে যায় না, আমি এতে অভ্যস্ত, যা বলছে বলতে দিন, এমন কথা বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চীন সফর নিয়ে নানা সমালোচনার জবাবে আজ সংবাদ সম্মেলনে এসব কথা বলেছেন তিনি। চীনের প্রধানমন্ত্রীর আমন্ত্রণে গত সোমবার দেশটি সফরে গিয়েছিলেন শেখ হাসিনা। ৪ দিনের সফরসূচি ছিল তার, তবে ফেরেন একদিন আগেই। তাতে এই চীন সফর থেকে তার কিছু না পাওয়ার খবর ছড়িয়ে পড়েছিল। সংবাদ সম্মেলনে সমালোচনার জবাব দেওয়ার পর প্রধানমন্ত্রী বলেছেন, চীনের সঙ্গে বন্ধুত্ব অটুট রয়েছে। তার এবারের সফরেও ২১টি সমঝোতা স্মারক ও চুক্তি সই হয়েছে। ৪টি প্যাকেজের আওতায় বাংলাদেশকে $২ বিলিয়ন সমপরিমাণ অর্থ দিতেও রাজি হয়েছে বেইজিং। সংবাদ সম্মেলনে চলমান কোটা বিরোধী আন্দোলন নিয়েও কথা বলেন প্রধানমন্ত্রী। দৃশ্যত কোটার পক্ষে অবস্থান নিয়ে তিনি বলেন, বাংলাদেশের সব এলাকা সমানভাবে উন্নত না, তাদের অধিকার থাকবে না। অনগ্রসর সম্প্রদায় আছে, সেসব এলাকার মানুষেরও কোনো অধিকার থাকবে না। আন্দোলনকারীদের আদালত, সংবিধান, সরকার সম্পর্কে জ্ঞানের অভাব রয়েছে বলেও মন্তব্য করেন প্রধানমন্ত্রী। তিনি জানিয়ে দিয়েছেন, কোটার বিষয়টি এখন আদালতের অধীন। এদিকে আদালতের আদেশের পরেও সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন থামছে না। আজ তারা গণপদযাত্রা করে রাষ্ট্রপতিকে স্মারকলিপি দিয়েছে। আন্দোলনকারীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেছে, আগামী ২৪ ঘন্টার মধ্যে সংসদে জরুরি অধিবেশন ডেকে কোটা সংস্কার না করা হলে নতুন কর্মসূচি দেবে তারা। আন্দোলনকারীরা সংস্কারের মাধ্যমে কোটা ৫% নামিয়ে আনার দাবি জানাচ্ছে। বিষয়টি আদালতে থাকলেও সে বিষয়ে তারা বলছে, তাদের দাবি সরকারের কাছে, কোটা সংস্কার সরকারকেই করতে হবে। শিক্ষার্থীদের পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও ২ সপ্তাহ ধরে আন্দোলনে রয়েছেন। তারা আন্দোলন করছেন প্রত্যয় পেনশন স্কিমে অন্তর্ভুক্তির প্রতিবাদে। আন্দোলনরত বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন গতকাল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে বৈঠক করেছিল। তাদের সঙ্গে বৈঠকের পর ওবায়দুল কাদের বলেছিলেন, আলোচনা ফলপ্রসূ হয়েছে, প্রত্যয় স্কিমের শিক্ষকরা অন্তর্ভুক্ত হবেন আগামী অর্থ বছর থেকে। তবে আজ অনলাইনে সভা করে শিক্ষক সমিতি ফেডারেশন জানিয়েছে, সরকার যে প্রস্তাব দিয়েছে তার সঙ্গে একমত নন বেশিরভাগ শিক্ষক, ফলে তাদের কর্মবিরতি চলবে। অবশ্য সরকারের সঙ্গে আরও আলোচনা হবে এবং তাতে জট খোলার আশা প্রকাশ করেছেন ফেডারেশনের মহাসচিব অধ্যাপক নিজামুল হক ভূঁইয়া। দেশ থেকে এবার যায় বিদেশে। ভোটের প্রচারে গিয়ে গুলিবিদ্ধ হয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্প। পেনসিলভেনিয়া এক সমাবেশে বক্তব্য রাখছিলেন তিনি, তখনই এক যুবক তাকে লক্ষ্য করে গুলি চালায়। গুলিটি তার ডান কানের ওপরের অংশ ভেদ করে চলে যায়। হাসপাতালে চিকিৎসা নিয়ে বাড়িতে ফিরেছেন ট্রাম্প। তিনি ভালো আছেন বলে জানিয়েছেন তার মুখপাত্র।
এদিকে ট্রাম্পের উপর হামলাকারী যুবক টমাস ম্যাথিউ ক্রুকস নিরাপত্তা রক্ষীদের গুলিতে নিহত হয়েছেন। ট্রাম্পকে হত্যার উদ্দেশ্যে এই হামলা চালানো হয় বলে দাবি করেছে FBI। তবে কেন এই যুবক সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পকে খুন করতে চেয়েছিলেন তা অবশ্য জানা যায়নি। এই হামলায় ট্রাম্প প্রাণে বেঁচে গেলেও প্রাণ হারিয়েছেন একজন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ও ডেমোক্র্যাট পার্টির প্রার্থী জো বাইডেন প্রতিদ্বন্দ্বীর উপর এই হামলার নিন্দা জানিয়েছেন। তিনি বলছেন, যুক্তরাষ্ট্রে এ ধরনের সহিংসতার কোনো স্থান নেই। বিশ্বের অন্য সব দেশের নেতারাও ট্রাম্পের উপর হামলার নিন্দা জানিয়েছেন। দর্শক পাঠক, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। এসব খবরের বিস্তারিত পড়তে চোখ রাখতে হবে www.shokalshondha.com এই ঠিকানায়। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব, ফেসবুক এবং এক্স হ্যান্ডেলে আমরা প্রকাশ করছি নানা ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো। থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।